আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আপনারা দেখছেন কালবনূর অফিসিয়াল। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে এখনই করে নিন, কারণ আমরা প্রতিদিন এমন ইসলামিক কাহিনী ও হাদিস ভিত্তিক বাস্তব ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হই, যা আমাদের ঈমানকে আরও দৃঢ় করে তোলে। বন্ধুরা, আজ আমি এমন এক ভয়াবহ কাহিনী বলবো যা রাসূলুল্লাহ ভবিষ্যৎবাণী হিসেবে বলেছেন, একদিন কাবা শরীফ ধ্বংস হবে। হ্যাঁ, সেই ঘর যেটা আল্লাহ তাআলা নিজ হাতে পবিত্র ঘোষণা করেছেন, যেখানে কোটি কোটি মুসলমান হৃদয়ের টান নিয়ে হজ ও উমরাহ করতে যায়, একদিন সেই ঘরই ধ্বংস হবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামত আসবে না যতক্ষণ না কাবা শরীফকে ধ্বংস করা হয় এক কালো চামড়ার পায়ে খোঁড়া মানুষ দ্বারা, যিনি ইথিওপিয়া, হাবশা থেকে আসবেন। সহিহ বুখারী, হাদিস নং পনেরোশো একানব্বই। এই ব্যক্তিকে বলা হয়েছে জু সুয়াইকাতাইন, যার পায়ের পাতা চিকন হবে, অর্থাৎ হাবশার এক দুষ্ট রাজা। তিনি Makkah য় আসবেন সৈন্যবাহিনী নিয়ে এবং কাবার পাথরগুলো একে একে ভেঙে ফেলবেন। রাসূলুল্লাহ বলেছেন, আমি দেখেছি যেন সে কাবার পাথর একে একে খুলে ফেলছে। সহিহ বুখারী, হাদিস পনেরোশো ছিয়ানব্বই। তখন পৃথিবীতে আর কোনো হজ হবে না, কোনো উমরা হবে না, মানুষ আল্লাহর ঘরের নাম নিতে ভয় পাবে। এই ঘটনা হবে কিয়ামতের এক নিদর্শন। আল্লাহ তাআলা সূরা হাজ্জে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ঘরের সম্মান নষ্ট করবে, সে নিজেই অপমানিত হবে। সূরা আল হাজ্জ পঁচিশ। প্রিয় দর্শক, আজ আমরা যতই কাবাকে ভালোবাসি, তার প্রকৃত মর্যাদা রক্ষা করার দায়িত্ব আমাদের ঈমানের অংশ। তাই আসুন আমরা সবাই তওবা করি, আল্লাহর পথে ফিরে আসি, নামাজ পড়ি, আর কাবা শরীফের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা রাখি আমাদের হৃদয়ের গভীরে। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন।